এই দেখুন, এই মালটা পাবেন মাত্র চল্লিশ টাকা করে। এটা হচ্ছে আপনার সুপার নেটের উপরে প্রিন্টেড, সুপার নেটের মাত্র চল্লিশ টাকা করে।
মাত্র চল্লিশ?
আমি বলেছি চল্লিশ টাকা করে, একদম শিওর চল্লিশ টাকা করে মালটা পেয়ে যাবেন।
কি বলছেন দাদা, মাত্র চল্লিশ টাকা?
তাদের গিফটের মালও আমার কাছে রয়েছে প্রচুর প্রচুর প্রচুর। আপনারা দাদা বললে বিশ্বাস করবেন না, আমি শুধু একটা জিনিস চাইছি, কাস্টমার দুটো পয়সা কামাক, এটাই আমি চাইছি।
হুম,
এই মালটা মাত্র দেড়শো টাকা পাবেন। এই মালটা মার্কেটে সাড়ে চারশো টাকা নিচে পাবেন না কোথাও। আমার কাছে ভ্যারাইটিস আইটেমের মাল পাবেন। আমার কাছে আইটেম শুরু হচ্ছে মাত্র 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 চল্লিশ টাকা থেকে, মাত্র চল্লিশ টাকা থেকে ফ্রেশ আইটেম পাবেন। এই দেখুন, এই একটা আছে মাত্র একশো কুড়ি টাকা করে পাবেন। এটা বেনারসি টাইপের মাল, এই মালটা পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকা করে। বেশি নেবেন টেন পার্সেন্ট, আমি আগেই বলেছি দশ টাকা একদম ইনস্ট্যান্ট ক্যাশলেস করবো। দেড়শো টাকা করে আমাদের জামদানি পাবেন। দেখুন এই দেড়শো টাকার জামদানিটা দেখে যান, দেড়শো টাকা করে।
দেড়শো টাকা দাম
আমি আগেই বলেছি জামদানির গ্যারান্টি দিচ্ছি দেড়শো টাকা করে। এরকম জামদানি দেড়শো টাকা করে পেয়ে যাবেন। মালটা ঢাল দেখ, এরকম মাল পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকা করে মাল পাবেন, এরকম মাত্র আড়াইশো টাকা করে।
মাত্র আড়াইশো টাকা করে।
চলুন বেশি নেবেন তো আরও দশ টাকা কমিয়ে দেবে। এইরকম মাল পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকা করে। দেখুন মালের কালার, মালের ডিজাইন, মালের ভ্যারাইটিস, মাত্র দুশো দশ টাকায় পেয়ে যাবেন। এত সুন্দর অল ওভারের কাজ মাত্র দুশো দশ টাকায় পেয়ে যাবেন।
বাহ, দুশো দশ টাকা।
ও দুশো দশ টাকায় জামদানি এমনই এমনই একটা বাজার।
স্যার আপনার নাম?
আমার নাম বাসুদেব শুকুর, নমস্কার। প্রথমেই সবাইকে স্বাগতম জানাই সামনে শারদীয়া শুভ উৎসবের জন্য।
আচ্ছা,
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, শারদীয়ার শুভেচ্ছা।
হুম,
আমাদের মহেশ্বর শাড়ি কুটির আজ এইটাই এটা আমাদের এই স্যার এসছেন, এদের প্রথম ভিডিও আমাদের কাছে।
আচ্ছা,
আমি চাইবো ভিডিওটা সবাই স্কিপ না করে সবাই একটু শেয়ার করবেন এবং একটু কমেন্ট করবেন আর একটু লাইক করবেন। এটাই আমার আমার প্রথম অনুরোধ। আর একটাই অনুরোধ, মহেশ্বর শাড়ি কুটির সবাইকে একটাই এবার অফার দিচ্ছে। অফারের জন্য পূজার অফার, পূজার অফারের জন্য সবাই আসবেন, দেখবেন, দেখাশোনা করা বা ফোন করা। আপনারা ফোন করে জানুন যে মার্কেটটা কীরকম যাচ্ছে বা বিজনেসটা কীভাবে শুরু করতে পারবো।
হুম,
আপনি ঘরে বসে আছেন, আপনি মনে করবেন পাঁচ হাজার টাকার মাল নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। দাদা ঘরে বসে থেকে কোনো লাভ নেই, বর্তমান যুগটা খুবই খারাপ। আপনারা দু পয়সা না থাকলে আপনাকে কেউ চিনবে না। আপনি দু পয়সা কামান, আপনাকে সবাই ভালোবাসবে। কামানোর উপযোগী স্থান মহেশ্বর শাড়ি কুটির।
অবশ্যই।
মহেশ্বর শাড়ি কুটিরে আসবেন, আমি বলে দেবো ব্যবসা কীভাবে করতে হয়, যতদূর হেল্প করার আপনাকে করে দেবো। এইটুকু হচ্ছে আমার বিশেষ বিশেষ নিবেদন। প্রথমেই শুরু করছি পুজোর কালেকশান দিয়ে। কিছু কিছু পুজো পুজোর কালেকশান আমরা রেখেছি এবং আমাদের কাছে পুজো ছাড়াও আমাদের যারা হকারি মেলার আইটেমও প্রচুর পাওয়া যায়। আর যেহেতু এটা সামনে পুজো, সেহেতু আমি বিশেষ করে পুজোর আইটেমগুলোই ম্যাক্সিমাম দেখাবো। এবং যারা দু পয়সা নিয়ে আপনারা নিয়ে দুটো কাজ করতে পারেন বা দুটো ইনকাম করতে পারেন, দু পয়সা ইনকাম করতে পারেন, তার উপরে ভিত্তি করে আমরা এই আজকের ভিডিওটা শুরু। এক নম্বরে আমি প্রথমেই একটা জিনিস বলতে চাইছি প্রত্যেক কাস্টমারকে, আপনারা নিশ্চয়ই এটা হোলসেল ঘর, আপনারা কেউ বলবেন না এটা রিটেলার ঘর বলবেন না, দয়া করে বলছি। তার কারণ এটা হোলসেল ঘর। হোলসেল ঘরের বিজনেসটা আমাদের এমনই পর্যায়ে যায় যেটা আমরা কাস্টমারকে এখানে দামটা প্রোভাইড করি, কিন্তু দামটা সবাই রিটেলার কাস্টমার ধরে নেয়, কিন্তু রিটেলারদের নয়। হাত জোর করে বলছি, রিটেলাররা এই দামে মাল পাবেন না দু পাঁচ পিস। আমাদের কাছে হোলসেল কাস্টমার, আপনারা হোলসেল হিসাবে আপনি ফোন করুন, আমি ডিটেলসে আপনাকে বলে দেবো। এটাই বলে আমি আমার প্রথম মালটা আমি দেখাবো। একটা মাল পুজোর কালেকশন অনুসারে আমি শুরু করছি হালকা করে। আমি জাস্ট বেশি কিছু মাল আমি দেখাতে পারবো না, যেহেতু আমার কাছে বহুতই টাইম শর্ট। আমি একটা মাল একটু দেখাই। এই টাইপের মাল আজকে দেখুন, বর্তমান মার্কেটে এই টাইপের মালটা আপনি ধরুন, এটা হচ্ছে আপনার আপনার মুর্শিদাবাদ সিল্ক যাকে বলে, তার ভিতরে এটা তসরের উপরে, হালকা তসরের উপরে কাজ করা আছে, এরকম ধরনের কাপড়। এটা পুজোর অফারের জন্য আমি বলছি।
হুম,
এই কাপড় পুজোর আগে আমরা আগের বছরও বিক্রি করেছি নশো টাকা, এবার দাম আসছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা করে।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এত সুন্দর কাপড় আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
কাপড়ের শেষ নেই এবং দেখারও শেষ নেই, বলারও শেষ নেই।
হুম,
আমি এই যেই মালটা দেখাচ্ছি, পাশাপাশি এই মালটা রাখছি, এই মালটার দাম মাত্র পড়বে আপনার দুশো পঞ্চাশ টাকা। এই যে মালটার দাম পড়বে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
আমি এত বড় কথা বলতে পারি যে মালের মধ্যে ডিফারেন্স দেখবেন, কাজ দেখলে হবে না, মালের কোয়ান্টিটি দেখবেন, মালের হিসাব দেখবেন। এই মালটা পাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখবেন এটা তাঁত বেনারসি মাল, আমাদের শান্তিপুরের বড় নাম করা মাল, এসব মালগুলো শান্তিপুরের মাল, অতএব এটা মালটা পাবেন দুশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, হুম
আমার কাছে ভ্যারাইটিস আইটেমের মাল পাবেন। আমার কাছে আইটেম শুরু হচ্ছে মাত্র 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 চল্লিশ টাকা থেকে, মাত্র চল্লিশ টাকা থেকে ফ্রেশ আইটেম পাবেন। মালগুলো আমি এক এক করে আপনাকে দেখাবো। এবং পঁয়ষট্টি টাকা থেকে সুতির ছাপা, পঁয়ষট্টি টাকা থেকে সুতির ছাপা, ষাট টাকা করে পাবেন আপনি নর্মাল একটা, যেমনি আমাদের চেন্নাই মাল আমাদের এখন বর্তমান প্রযোজ্য, হেভি হিউজ পরিমাণে বিক্রি, মেলা খেলা ঠেলা বিক্রি করার জন্য এগুলো মাল। আমাদের পুজোর জন্য বলছি না, আপনারা একটা জিনিস প্রমাণ করবেন। আমি একটা মাল দেখাবো, এখানে দুটো মাল আমি নিয়ে এসেছি, ভাই আমাকে দিল। তো এই যে মালটা দেখছেন পাঁচশো পঞ্চাশ টাকা করে মালটা পাবেন।
হুম,
এই মালটা মাত্র এবং ফ্রেশ টু ফ্রেশ, কোনো রিজেক্ট বা কোনো কিছু হলে আমি সেটাকে এক্সচেঞ্জ করে দিই।
পাঁচশো পঞ্চাশ,
এবং থাকার না থাকারই হান্ড্রেড পার্সেন্ট না থাকারই কথা, কিন্তু যদি বাই চান্স দুই এক পিস বেরিয়ে যায় সেটা আমি এক্সচেঞ্জ করে দেবো। এই দেখুন, এই মালটা পাবেন মাত্র চল্লিশ টাকা করে। এটা হচ্ছে আপনার সুপার নেটের উপরে প্রিন্টেড, সুপার নেটের মাত্র চল্লিশ টাকা করে।
মাত্র চল্লিশ।
আমি বলেছি চল্লিশ টাকা করে, একদম শিওর চল্লিশ টাকা করে মালটা পেয়ে যাবেন।
কি বলছেন দাদা, মাত্র চল্লিশ টাকা?
দাদা আপনি একটাই ভিউয়ার্সদের আপনার একটাই অনুরোধ, স্কিপ না করে দেখে যান, অফারের পর অফার রয়েছে। জামদানি কত থেকে নিয়েছেন? দেড়শো টাকা থেকে জামদানি শুরু। আমার ঘরে মহেশ্বর শাড়িকুটির, এটা মহেশ্বর শাড়ি শাড়িকুটির শান্তিপুর নদিয়া গোবিন্দপুরে মহেশ্বর শাড়িকুটির আপনি পাবেন মাত্র দেড়শো টাকা থেকে স্টার্টিং প্রাইস চালু হচ্ছে আমাদের। দেড়শো টাকা থেকে আপ টু আপনি জামদানি পেয়ে যাবেন, বা বিভিন্ন রকম জামদানি আপনি পেয়ে যাবেন মাত্র ছয়শো, সাতশো, সাতশো, সাড়ে চারশো, সাড়ে তিনশো, আপনি যে রেঞ্জের চাইবেন আপনি শুধু একটা ফোন করবেন। আমাকে আমি একটা ছাপা কাপড় দেখাবো। পুজোর সামনে অনেকেই চাইছে, গিফটের মাল রয়েছে, পুজোর গিফট যারা দেবেন তাদের গিফটের মালও আমার কাছে রয়েছে প্রচুর প্রচুর প্রচুর। আপনারা দাদা বললে বিশ্বাস করবেন না, আমি শুধু একটা জিনিস চাইছি, কাস্টমার দুটো পয়সা কামাক, এটাই আমি চাইছি।
হুম,
এই মালটা মাত্র দেড়শো টাকা পাবেন। এই মালটা মার্কেটে সাড়ে চারশো টাকা নিচে পাবেন না কোথাও, মাত্র দেড়শো টাকা করে এই মালটা পাবেন। এটার মধ্যে স্টিকার প্লাস পন্নি দোনো দোনো रहेगा। ये हम देखिए, ये जो কাপ এই কাপড়গুলো পিওর কটন কাপড়, এর মধ্যে কোনো ভেজাল পাবেন না, পিওর কটন কাপড় পাবেন মাত্র দেড়শো টাকা করে।
আচ্ছা, মাত্র দেড়শো।
বেশি নিলে আপনি এই ভিডিওর চ্যানেল ধরে যদি কেউ আসেন, বেশি নিলে টেন পার্সেন্ট একদম ইনস্ট্যান্ট ডিসকাউন্ট হবে। টেন পার্সেন্ট বেশি নিলে, যদি কেউ বেশি নেয় টেন পার্সেন্ট ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট ডিসকাউন্ট হবে।
বাহ,
শুধু ভিডিওটা স্কিপ করবেন না, দয়া করে দেখে যাবেন। আমি বেশ কিছু ছাপা দেখাবো, ছাপার শাড়ির অভাব নেই, ছাপার শাড়ি বহুত কোয়ালিটির দেখাবো। আমি এই দেখুন এই ছাপার শাড়ি এগুলো আমি খুলে দেখাচ্ছি। পন্নিতে আছে এখানে, এই পন্নির কাপড়গুলো দাও আমাকে, এই পন্নির কাপড়গুলো আমি আজ দেখাচ্ছি। এই কাপড়গুলো পিপি স্টিকারে গেলে আপনার কাপড়গুলো গ্লেজি হবে এবং দেখতে আপনাকে ভালো লাগবে। এই কাপড়গুলো আপনারা গ্যারান্টি সহকারে মালগুলো বিক্রি করতে পারবেন। আমি এই কাপড়গুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকি এখানে। এই দেখুন এই পন্নিতে আস পন্নিতে আসলে মালটার গ্লেজটা চেঞ্জ হয়ে গেল।
হুম,
পন্নিতে এরকম পন্নি স্টিকার করা থাকবে। আপনি বেশি নেবেন, এই ভিডিওর থ্রুতে যারা আসবেন তাকে আমি একদম হান্ড্রেড পার্সেন্ট বলছি টেন পার্সেন্ট পুরো লেস দেবো সব মালের ক্ষেত্রে। শুধু বলবেন দাদা আমি এই ভিডিও দেখে এসেছি, ব্যাস, এইটা আমার মেইন কথা।
আচ্ছা,
এই দেখুন এই একটা আছে মাত্র একশো কুড়ি টাকা করে পাবেন, একশো কুড়ি টাকা করে পাবেন।
মাত্র একশো কুড়ি।
এত সুন্দর সুন্দর ডিজাইনের মাল একশো কুড়ি টাকা, পিওর কটন, কালার ভ্যারাইটিস কালার, নানান কালার নানান ডিজাইন পাবেন আমার কাছে।
কালার কালার কটা করে আসবে? আচ্ছা,
এই দেখুন এই কালার দেখুন, ভ্যারাইটিস কালার ভ্যারাইটিস ডিজাইন পাবেন। আমি শুধু একটা জিনিস বলবো, এক পিস দুই পিস দিতে পারবো না আমি।
এক পিস দু পিস হয় না তাই তো?
আমার মিনিমাম নিতে গেলে কমসে কম পারচেস করবেন পাঁচ হাজার টাকার পারচেস করতে হবে, মিনিমাম পারচেস পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকার পারচেস করতে হবে।
আমাদের ভিডিওটা দাদা যেহেতু প্রথম আমি শ্যুট করছি, আমি একটাই দাদাকে বলবো, ভিউয়ার্সদের শুধু একটা কমেন্ট খেয়াল করবেন, যদি আমার কাছে আমার নামে যদি কোনো খারাপ কমেন্ট আসে সেটা আমি তার শুধরানোর চেষ্টা করব।
হুম,
এবং ব্যবসা সূত্রে ব্যবসা সূত্রে আমি সবাইকে একটাই অনুরোধ করব, যারা ব্যবসা করবেন তারা মনোনীতি নিয়ে একটুখানি ফোনটা করুন দাদা, একটুখানি জাস্টিফাই করুন, শুধু আর কিছু বলবো না। দামের কম্পিটিশন দামের কম্পিটিশন আমার কাছে পাবেন, এত এত বড় গ্যারান্টি দিয়ে বলছি। এই একটা মাল আছে সফটের মধ্যে দাদা, এই একটা মাল একদম সফটের মধ্যে, একদম যত এত মুলায়ম কাপড়, একদম মুলায়ম একদম।
বলেন।
অনেকে চাইছে কড়ক কাপড়, কেউ নিতে চাইছে না, অনেকে চায় সফটের কাপড়। সেই জন্য আমি বলছি সফট কাপড় যদি কেউ দরকার হয় একশো সত্তর টাকা করে একদম ফ্রেশ টু ফ্রেশ নিউ মাল পেয়ে যাবেন।
আচ্ছা
এখানে কোনো লট লটের কথা কোনো বলবোই না, কারণ লটের মাল এখানে বিক্রি হয় যেটা মেলা খেলা ঠেলার জন্য। এখানে পুজোর জন্য বলছি, কেউ যদি দানের জন্য নিতে চান, কেউ যদি আপনারা পূজার সামনে পুজো আসছে কেউ দান করবেন, আমার কাছে আসুন। আপনি কত রেঞ্জের মাল খুঁজছেন, ফেন্সি চাইছেন ফেন্সি, সুতি চাইছেন সুতি, আপনাকে সব ধরনের মাল আপনাকে প্রোভাইড করবো, এটুকু আমার কথা। এবং দাম রিজনেবল রেটের মধ্যে আপনি পাবেন। কত রেটের মধ্যে মাল নিতে চাইছেন আমার কাছে দেখুন, আমি চল্লিশ টাকা থেকে মাল দেখিয়ে দিলাম। আপনি সুতির মধ্যে চাইবেন, আমি পঁয়ষট্টি, সত্তর, আশি, নব্বই, পঁচানব্বই, একশো, একশো দশ, একশো কুড়ি সব রেঞ্জের মাল এখানে পেয়ে যাবেন।
আচ্ছা
এইখানে একটা ফেন্সি মাল আমি দেখাচ্ছি, দেখুন এই মালটা, এটা বেনারসি টাইপের মাল, এই মালটা পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকা করে। বেশি নেবেন টেন পার্সেন্ট, আমি আগেই বলেছি দশ টাকা একদম ইনস্ট্যান্ট ক্যাশলেস করবো আমি, ইনস্ট্যান্ট ক্যাশ।
আচ্ছা,
এর মধ্যে বিভিন্ন আইটেম থাকবে, বিভিন্ন রকমের মাল থাকবে, একশো কুড়ি টাকা করে।
একশো একশো কুড়ি টাকা তাই তো? বাহ,
আসুন আমি আর একটা জামদানি খুলে দেখাই আপনাকে। জামদানির কথা বললাম, যেহেতু একটুখানি হাই রেঞ্জ থেকে শুরু করলাম, যেহেতু সামনে পুজো, সব কাস্টমারকে একটা কথা বলছি, সব কাস্টমার একটু মালের কোয়ালিটি জাস্টিফাই করবেন। আপনি হাটে বাজারে গিয়ে দেখছেন একটা জামদানি, অনেকেই কাস্টমারটা প্রশ্ন করে, একটা কাস্টমার গিয়ে আমাকে সে পরশু দিন করে প্রশ্ন করলো, আমি হাটে গিয়েছি দাদা একটা জামদানি দুশো দশ টাকায় আমাকে দিচ্ছে। একটা জামদানির সঙ্গে কম্পেয়ার করতে হবে জামদানিটা কেমন বা কীরকম জামদানি। দেখুন ইউনিক ইউনিক ডিজাইনের একটা জামদানি মাত্র পাবেন আপনি আমার কাছে বলছি মাত্র তিনশো আশি টাকায় পাবেন, মাত্র তিনশো আশি টাকা ইউনিক ডিজাইনের কাপড়।
হুম, বাহ,
আপনাকে এত বড় চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমার কাছে যত মাল থাকবে মালের আপনি মালের ভ্যারাইটিস দেখবেন, তারপরে আমাকে কথা বলবেন। আমি আর একটা জামদানি দেখাই, দেখান এই জামদানিটা মাত্র পাবেন চারশো টাকা করে। মালের কোয়ালিটি ডিফারেন্স মেনটেন করতে হবে দাদা বা স্যার দিদি ভাই, আমি একটা কথাই বলবো, মালের কোয়ালিটি মেনটেন করবেন।
হুম,
মাল দেখলেই হবে না, মালের কোয়ালিটি যে দেখে আপনি মাল কিনবেন। এই যে মালটা দেখছেন মাত্র পাবেন চারশো টাকা করে। এ মাল এ মালের মধ্যে এ মাল কুচকাবে না, এ মাল অল ওভার কাজ পাবেন, অল ওভার। দেখুন এই মালটা আমরা আগের বছরও নয়শো টাকা বিক্রি করেছি, এইটুকু আপনারা স্মরণ করুন। মালের দাম কমে গেছে, আমরাও কমিয়ে দিয়েছি। আমরা এরকম ব্যবসাদার করি না, গলা কেটে কোনো সময় ব্যবসা করি না আমরা। আমরা ব্যবসা করি নীতি নিয়ে, আমাদের ব্যবসাটা সৎ নিয়ে। সৎ না থাকলে কোনোদিনও ব্যবসা বড় হওয়া যায় না। এবং আপনাদেরও বলবো, আপনারাও ব্যবসাটা করবেন সৎ নিয়ে। দাদা কাস্টমারকে একটা কথা বলবো, যে কাস্টমার একটা মাল আপনি এখান থেকে একটা মাল নিয়ে দেড়শো টাকার একটা মাল নিয়ে কয় টাকা লাভ করতে চাইছেন আপনি? আপনাকে একটা এই রিকোয়েস্টটা করবো, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, দেড়শো টাকার মালটা নিয়ে আপনি হামেশা দুশো টাকা বিক্রি করেন বুক ফুলিয়ে পঞ্চাশ টাকা লাভ রেখে। এত বড় কথা বলছি। এই একটা আছে দেখুন, এটা হচ্ছে আমাদের হ্যাঁ ঢাকা না, এটা হচ্ছে হ্যাঁ ঢাকাই, ঢাকাই টাইপেরই মাল। এই দেখুন এই ঢাকায়, এটার দাম পড়বে মাত্র সাতশো টাকা। এ কাপড়ের কোয়ালিটি, কাপড় আপনি এক দেখলে হবে না, এ কাপড় কোয়ালিটি দেখতে হবে, এ কাপড় কুচকাবে না, এই জরিটা অন্য ধরনের কাজ, টেস্টের জরির কাজ, এসবগুলো জানতে হবে, না জানলে তো হবে না। আমাদের একটা নতুন আইটেম এসছে পূজা, দেখুন এই একটা মাল পিওর কটনের উপরে, পিওর কটনের উপরে অনেকেই চাইছে এই মালটা, বহুত চাহিদা, বহুত। এই মালটা দেখুন, এই মালটা মাত্র তিনশো দশ টাকায় পেয়ে যাবেন, তিনশো দশ টাকায়, একদম গ্যারান্টি বলছি, তিনশো দশ টাকায় এত সুন্দর মাল তিনশো দশ টাকায় পেয়ে যাবেন একদম। এই দেখুন মালটা দারুণ মাল, দারুণ ওয়ার্কের মধ্যে পাবেন।
ওয়ার্কের মধ্যে, তাই তো?
অনেকেই খোঁজে ওয়ার্কের মাল, এটা দশের কাজ কাস্টমার বুঝবে না, দশের কাজ কাস্টমার বুঝবে না। এই দেখুন এই বান্ডিল টাইপের বান্ডিলে পাঁচটা রকমের পাঁচটা কালার থাকছে, এরকম ওয়ার্কের কাজ, এটা বিনা ওয়ার্ক আছে, এই ওয়ার্ক বিনা ওয়ার্ক বলতে পার লাগানো নেই, বিনা পারের, এটা বিনা পারের মাল।
আচ্ছা, বিনা পাড়ের,
এটা পাবেন মাত্র তিনশো পাঁচ টাকা করে, আপনি তিনশো টাকা করে দেবো এই মালটা, তিনশো টাকা বান্ডিল।
বাহ,
এরকম ধরনের মাল পেয়ে যাবেন আমাকে। এই মালটাতে তো আমাকে একটু হাতে জামদানি দেখুন, এই দেখুন আমি আর একটা জামদানি দেখাচ্ছি, এই দেখুন এই জামদানি, এটা হচ্ছে জামদানি, দেখুন এটা মিনাকারি জামদানি, দেখুন মিনাকারি জামদানি ডবল, এটা হচ্ছে পাত্তিপালু টাইপের, এই দেখুন ডবল কালারের মাল।
মিনাকারি,
অনেকে চায়, আমার কাছে আসে, আসলে পেয়ে যাবেন এসব জামদানি খুব কম রেঞ্জের মধ্যে, খুব চিপ রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন।
হুম,
আশা করি এসব মাল দুশো তিরিশ টাকায় পেয়ে যাবেন। এই দেখুন দুশো তিরিশ টাকায় এসব জামদানি পেয়ে যাবেন।
বাহ,
কেউ যদি মনে করেন যে নেবেন, আসুন, আমি এরকম খোলা রাখি, আমাদের নিজেদের কারখানা থেকে মাল আসে, সেই মাল আমরা একদম মার করাই প্লাস ভাঁজ করাই, এগুলো সব কারখানার মাল। দেখুন একই ডিজাইনের মাল, এই দেখুন এই সব ডিজাইন আলাদা আলাদা পাবেন, এক ডিজাইনের মাল আপনাকে নিতে হবে না, সব ডিজাইন আলাদা আলাদা পাবেন। এই মালটা আমি যেটা বলছিলাম একটু আগে, দেড়শো টাকা করে আমাদের জামদানি পাবেন। দেখুন এই দেড়শো টাকার জামদানিটা দেখে যান, দেড়শো টাকা করে।
দেড়শো টাকা দাম।
আমি আগেই বলেছি জামদানির গ্যারান্টি দিচ্ছি দেড়শো টাকা করে, এরকম জামদানি দেড়শো টাকা করে পেয়ে যাবেন। এই দেখুন এই জামদানি, এই এই এরকম ধরনের জামদানি আপনি দেড়শো টাকা করে পেয়ে যাবেন। এই দেখুন এরকম জামদানি দেড়শো টাকা করে পেয়ে যাবেন। আমি যেটা বলি মুখে যেটা বলি কাজেও সেটা দেখিয়ে দিই। আমাদের কাছে কাজের কোনো এরকম সিস্টেম পাবেন না। এই দেখুন দেড়শো টাকা করে জামদানি এরকম করে পেয়ে যাবেন। এই যে মালটা আপনারা ব্যবসা করছেন বলুন, এই মাল বুক ফুলিয়ে গ্যারান্টি সহকারে মাল বিক্রি করবেন, এত বড় কথা বলতে পারি আমি। এই যে এই মালটা পেয়ে যাবেন। যত পিস লাগে আমাকে বলবেন, দাদা আমার এত পিস মালের দরকার হয়। এই দেখুন এত সুন্দর মাল, এসকেলতা, এসকেলতা দেখুন, এসকেলতার ডিজাইন দেখুন, এত সুন্দর মাল আপনি পেয়ে যাবেন মাত্র অল ওভার কাজ, প্রত্যেকটা শাড়ি অল ওভার কাজ। এই মাল পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা করে। এইবার আমি একটা জিনিস দেখাচ্ছি, বেনারসি। বেনারসি কত করে কিনেছেন? বেনারসি কত করে কিনেছেন আপনারা? আমি বেনারসি দিচ্ছি মাত্র সাড়ে তিনশো টাকা করে। দেখুন এই বেনারসি সাড়ে তিনশো টাকা করে এরকম ধরনের বেনারসি বেনারসি পেয়ে পেয়ে যাবেন। এই দেখুন সাড়ে তিনশো টাকা করে, মাত্র সাড়ে তিনশো টাকা করে পেয়ে যাবেন। এই যে এই যে সাড়ে তিনশো টাকা করে মাত্র বেনারসি পেয়ে যাবেন। এরকম টাইপের বেনারসি সাড়ে তিনশো টাকা করে পাবেন। কালার ভ্যারাইটিস এবং বিভিন্ন রকমের ডিজাইনের মাল বেনারসি এরকম সাড়ে তিনশো টাকা করে পেয়ে যাবেন। এবং আমার কাছে বেনারসি সবথেকে কম দামের বেনারসি, অরিজিনাল বেনারসি চাইছেন সেটাও পাবেন। কত টাকায় বলবো? মাত্র সাড়ে বারোশো টাকা পাবেন অরিজিনাল বেনারসি। অরিজিনাল বেনারসি মাত্র সাড়ে বারোশো টাকা পাবেন। এই দেখুন এটা হচ্ছে যোধপুরের একটা ছাপা কাপড় আছে, মলমল টাইপের, এটা যোধপুরের ছাপা, মাত্র দুশো কুড়ি টাকা করে পেয়ে যাবেন। মাত্র দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা করে মলমল পেয়ে যাবেন।
দুশো কুড়ি টাকা,
আসুন আমাদের কাছে ভ্যারাইটিস ডিজাইন, ভ্যারাইটিস মাল, বস্তা বস্তা মাল। এই যে বস্তাটা ভাই ঢালছে দেখুন, তাঁতের মাল, ঢেলে দে মালটা, মালটা ঢাল দেখ, এরকম মাল পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকা করে মাল পাবেন, এরকম মাত্র আড়াইশো টাকা করে।
মাত্র আড়াইশো টাকা করে।
চলুন বেশি নেবেন তো আরো দশ টাকা কমিয়ে দেবে, এইরকম মাল পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকা করে। দেখুন মালের কালার, মালের ডিজাইন, মালের varieties, varieties colour, varieties design, varieties varieties combination, colour combination এবং ভ্যারাইটিস ডিজাইন, এই মাত্র আড়াইশো টাকা করে পেয়ে যাবেন। এই দেখুন, এই দেখে নিন একটুখানি মালগুলো, এরকম আড়াইশো টাকা করে মাল পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর মাল আড়াইশো টাকা করে পেয়ে যাবেন। জামদানি আপনি এরকম সব জামদানি নেবেন, এই দেখুন সব জামদানি আপনাকে দুই একটা দেখাচ্ছি, না দেখালেই নয়। এই দেখুন সব জামদানি মাত্র দুশো দশ টাকায় পেয়ে যাবেন। এত সুন্দর অল ওভারের কাজ মাত্র দুশো দশ টাকায় পেয়ে যাবেন, ও দুশো দশ টাকায়।
বাহ, দুশো দশ টাকা,
জামদানি এমনই এমনই একটা বাজার, আপনি না বললে বিশ্বাস করবেন না। বাচ্চাদের মাল লাগবে, বাচ্চাদের কিডস আইটেম পাবেন, আমাদের কুর্তি পাবেন, আমাদের নাইটি পাবেন, ভ্যারাইটিস আইটেম। এক ভিডিওতে সম্পূর্ণ নিয়ে ভিডিও করলে সেই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা দেখবেন না, আমি জানি। ওই জন্য আপনারা শর্টের উপরে আমি একটা জিনিস ছাড়ছি। আমার কাছে আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখি এই মিনুর মিনুর একটা বেড কভার এসছে দাদা, অনুরোধ করে বলবো একটুখানি ফলো করবেন। মিনুর বেড কভারটা প্রিন্টেডটা দেখে নিন, প্রিন্টেডটা আছে বারোশো নিরানব্বই টাকা, কিন্তু আমার কাছে পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকা করে। এই মিনুর বেড কভার সেট সমেত বেড কভার, যেরকম পিকচারে দেখছেন সেরকমই পাবেন, এই মাত্র সাড়ে তিনশো টাকা করে।
মাত্র সাড়ে তিনশো।
দেখুন এই যে এই যেরকম ছবি দেখছেন ঠিক সেম, মাত্র সাড়ে তিনশো টাকা করে বেড কভার পাবেন।
বাহ,
আমাদের কাছে কুর্তি স্টার্টিং প্রাইস হবে মাত্র পঁচাত্তর টাকা, বাচ্চাদের কিডস আইটেম মাত্র পনেরো টাকা করে স্টার্টিং, বারো টাকা করে স্টার্টিং গেঞ্জি আছে আমাদের কাছে বাচ্চাদের কিডস আইটেম।
আচ্ছা,
আসুন লুঙ্গি, এই দেখেন আমার লুঙ্গি দেখাচ্ছি, একটা লুঙ্গি দেখাচ্ছি, এলিগ্যান্টের মাল, এলিগ্যান্টের এলিগ্যান্টের বম্বের, এরা বম্বের লুঙ্গি, এলিগ্যান্টের মাল মাত্র পঁচাশি টাকা করে পেয়ে যাবেন। পঁচাশি টাকা করে সুতির লুঙ্গি, এটা কোনো ভয়েল নয় দাদা, অনুরোধ করে বলছি ভয়েল নয়, এটা সুতির লুঙ্গি, প্রিয় সুতি, মাত্র পঁচাশি টাকা করে পেয়ে যাবেন। হ্যান্ডলুম, হ্যান্ডলুম কিন্তু আমাদের ঘরে প্রচুর হ্যান্ডলুম রয়েছে দাদা, একটুখানি কাইন্ডলি আসতে বলবো, হ্যান্ডলুমের সাইডটা একটু দেখাবেন। এখানে মোটামুটি আপনি একশো আশি টাকাতেই starting price handloom with blouse piece, একশো আশি টাকা থেকে আপনি এর মধ্যে অনেক ধরনের হ্যান্ডলুম পাবেন, এইখানে পাবেন, এইখানে পাবেন, আপনি বিভিন্ন ধরনের হ্যান্ডলুম পাবেন দাদা, বিভিন্ন ধরনের হ্যান্ডলুম পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকাতে স্টার্টিং প্রাইস ব্লাউজ পিস সমেত।
আচ্ছা আচ্ছা,
প্লাস আমার কাছে যেটা বলছিলাম, আরে কিছু ফ্যান্সি আইটেম রয়েছে, দেখুন এই একটা রয়েছে, যেরকম দেখতে পাচ্ছেন এরকমই পাবেন। এটা হচ্ছে আপনার স্বর্ণ স্বর্ণ বালুচরি। এই স্বর্ণ বালুচরিটা বাজারে কিনতে গেলে আপনাকে চারশো টাকা নিতে পাবেন না, কিন্তু আমার কাছে সাড়ে তিনশো টাকা করে পেয়ে যাবেন।
বাহ।
আমার কাছে রেট সাড়ে তিনশো টাকা। স্বর্ণ বালুচরি রয়েছে, তারপরে এই আমার কাছে রয়েছে আরও বিভিন্ন আইটেমের মাল রয়েছে। এই একটা রয়েছে কাকিনাড়া সিল্ক, এই মালটা পেয়ে যাবেন, এই মালটা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা করে মালটা। আর কম দামেরও কাকিনাড়া রয়েছে, এই নিন আপনি চারশো টাকা করে কাকিনাড়া নেবেন, সেও রয়েছে, এটা চারশো টাকা দাম। এবার কাকিনাড়ার মধ্যে ভ্যারাইটিস ডিজাইন রয়েছে। আমি মালবেরি রয়েছে আমার কাছে, মালবেরি যদি কেউ কালেকশন চাইছেন, মালবেরি যত পিস লাগুক আমি দেবো। এখানে স্যাম্পল রূপে কিছু রেখেছি, এরকম টাইপের মালবেরি যদি কেউ লাগে বলবেন, মাত্র পাঁচশো ষাট টাকা করে পাবেন, পাঁচশো ষাট টাকা করে মালবেরি পাবেন। আমার কাছে কিছু ফেন্সি আইটেম রয়েছে, এইসব ফেন্সি আইটেমগুলো যদি কেউ প্রয়োজন হয় এরকম টাইপের মাল, শুধু একটু ফোন করবেন, আপনাকে রিজনেবল রেট মাত্র দুশো কুড়ি টাকা করে মাল দিয়ে দেবো, দুশো কুড়ি টাকা করে, দুশো কুড়ি টাকা করে এসব ফেন্সি পাবেন। এগুলো ব্র্যান্ডেড ফেন্সি, এসব কোনো উল্টাপাল্টা ব্লাউজ পিস সমেত ফেন্সি মাল। আমি একটাই কথা বলবো, ভিডিওটা দীর্ঘায়ু করবো না, আমি শর্টের মধ্যে ভিডিওটা ছাড়ছি। দয়া করে সবাই বলবেন। কাতান রয়েছে, কাতান কিন্তু আমি দেখাইনি এখন পর্যন্ত, কাতান রয়েছে, বা কম কম দামের কাতান রয়েছে, বিভিন্ন আইটেম রয়েছে, একই ভিডিওতে সব দেখানো সম্ভব নয়। এই বলে আমি আমার এখানে ভিডিও শেষ করছি। নমস্কার।